সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা এখন আন্দোলনে রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানও মোটামুটি শাটডাউন বলা চলে। শাটডাউন বলতে ওইভাবে শাটডাউন না, জাস্ট শিক্ষক কর্মচারীরা কর্মবিরতিতে আছেন এবং তারা ঢাকায়, ঢাকা সহ সারা দেশেই আন্দোলন করছেন। মূলত তাদের যে বাসা ভাড়াটা ছিল সেই বাসা ভাড়াটা মূল বেতনের বিশ পার্সেন্ট বৃদ্ধির জন্য মোট তিনটা দাবি ছিল, তার মধ্যে একটা দাবি এটা, দ্বিতীয়টা হচ্ছে চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করা, আর তিন নম্বর যে দাবিটা ছিল সেটা হচ্ছে কর্মচারী যারা আছেন তাদের উৎসব ভাতা পঞ্চাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পঁচাত্তর পার্সেন্ট করা। জাস্ট এই তিনটা দাবিতেই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা আন্দোলন করছেন। তো সরকার দাবিটা এখন পর্যন্ত মেনে নেননি। সর্বশেষ যখন এইচএসসির রেজাল্ট প্রকাশিত হচ্ছিল সেখানে শিক্ষা উপদেষ্টা ব্রিফিং করছিলেন এবং ওই ব্রিফিংয়ে তিনি বলেছিলেন যে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট পর্যন্ত উনি দিতে পারবেন। এই আন্দোলনের সাথে যারা জড়িত, বিশেষ করে নেতা আছেন, তাদেরকে ডেকেছিলেন এবং ডাকার পর কম্প্রোমাইজিং এর একটা সুযোগ এখানে তৈরি হয়েছিল। বাট শিক্ষা মন্ত্রণালয়ের যারা উচ্চ পদস্থ কর্মকর্তা রয়েছেন তারা ওই পাঁচ পার্সেন্টে স্থির হয়েছিলেন, যার ফলে কিন্তু আর কম্প্রোমাইজিংটা হয়নি। আর এদিক থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে বিশ পার্সেন্ট অবশ্যই দিতে হবে, তবে সেটা এই বাজেটে যদি সম্ভব না হয় তাহলে বর্তমানে দশ পার্সেন্ট বৃদ্ধি করা হোক এবং সামনে বাজেট থেকে বাকি দশ পার্সেন্ট বৃদ্ধি করা হোক এবং পরিপত্র এখন জারি করতে হবে এবং এই পরিপত্রে সুস্পষ্ট সবকিছু উল্লেখ থাকতে হবে। তো জাস্ট কম্প্রোমাইজিং হয়নি। কম্প্রোমাইজিং না হওয়ার জন্য কিন্তু শিক্ষক নেতা যারা ছিলেন তারা মোটামুটি অনেক সাহসী একটা পদক্ষেপ নিয়েছেন এবং শিক্ষা উপদেষ্টা সেই প্রস্তাবটা তারা প্রত্যাখ্যান করেছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব বা একটু বিশ্লেষণ করব আসলে শিক্ষা মন্ত্রণালয় তথা সরকার কেন আসলে আমাদের এই দাবিগুলো মেনে নিচ্ছে না। তো যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা অনুগ্রহ করে ভিডিওটা পুরোপুরি অংশ দেখুন, তাহলে জানতে পারবেন সবকিছু। আর একটা ব্যাপার, যদি আপনার মতের সাথে কোথাও অমিল লক্ষ্য করেন অথবা আপনার মতটা যদি প্রকাশ করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটা লিখে দিতে পারেন। তো চলুন আমরা মূল কথায় চলে যাই। শিক্ষা মন্ত্রণালয় আমাদের এই দাবিটা মেনে না নেওয়ার মূল কারণ আমার কাছে মনে হচ্ছে তিনটা। এক, আপনারা সবাই জানেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পর থেকে কিন্তু বিভিন্ন পেশাজীবীর লোকজন, সরকারি থেকে শুরু করে বেসরকারি, আধা সরকারি, সবাই কিন্তু আন্দোলন করছে তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে। এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা উনি কিন্তু এক বলা চলে যে আন্তর্জাতিক লেভেলের খেলোয়াড়, সব আন্দোলনেই কিন্তু উনি কোনো না কোনোভাবে ওভারকাম করেছেন, অর্থাৎ টপকে গিয়েছেন, কিন্তু কোনো দাবি এখন পর্যন্ত কিন্তু পূরণ করেননি। যত আন্দোলন হয়েছে সবগুলো আন্দোলনের কিন্তু একই অবস্থা, আশ্বাস দিয়েছেন পূরণ হবে, কিন্তু কোনোটাই কিন্তু এখন পর্যন্ত পূরণ হয়নি। সো আমাদের এই দাবিটাও কিন্তু অনেকটা ওই ক্যাটাগরিতেই যাবে বা যাচ্ছে বা নিয়ে যাচ্ছিলেন, এরকম একটা বিষয় কিন্তু ছিল। আর আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে একজন ভালো উপদেষ্টাকে আমরা হারিয়েছি, আর এখন যিনি আসছেন তিনি তো আমাদের কোনো কথাই শোনেন না, এরকম একটা সিচুয়েশন। আর এই না শোনার কাজ পেছনে কারণটা হচ্ছে দেখুন, আমাদের এই দাবিটা যদি সরকার মেনে নেয় তাহলে ঘটনাটা কি ঘটবে? তারা যেটা মনে করছে সেটা যে আগামী কাল থেকে অন্য অন্য যে সংগঠনগুলো ছিল, অন্য অন্য যারা পেশাজীবী ছিল, তারা কিন্তু মাঠে নেমে আসবে। অর্থাৎ তাদের যে দাবি দেওয়া ছিল, যেমন প্রাইমারি স্কুলের টিচাররা ছিলেন, তারপরে সরকারি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারী ওনারা ছিলেন, তারপরে হচ্ছে আনসারের লোকজন ছিলেন, মানে সবগুলোই একটা ব্যাপার একেবারে জোগা খিচুড়ি বেঁধে যেতে পারে। এটাও মনে হয় সরকার একটু ভয় পাচ্ছে যে যদি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এই দাবিটা মেনে নেওয়া হয় তবে তারা কিন্তু মাঠে নেমে আসতে পারে, এরকম একটা বিষয় কিন্তু চলে আসতে পারে। তবে আজ থেকে মোটামুটি দুই মাস আগে যখন আন্দোলনের ডাক দিয়েছিলেন আমাদের এই সবাই, তখন কিন্তু শিক্ষা উপদেষ্টা একটা আশার বানিয়ে শুনেছিলেন যে আমাদের এই দাবিগুলো পূরণ হতে পারে। বাট ওই সময়ে যদি আন্দোলনটা স্টপ না করা হতো তাহলে মনে হয় বেটার হতো কিনা, এটা নিয়ে একটু ভাবার বিষয় আছে। দ্বিতীয় কারণটা হচ্ছে নবম পে স্কেল। আপনারা সবাই জানেন এটা নিয়ে মোটামুটি কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে এবং এই পে স্কেলটা কিন্তু বাস্তবায়ন হয়ে যাবে সামনের বছরের মার্চ এপ্রিলের দিক থেকে হয়তো বাস্তবায়ন হয়ে যাবে। আর এই পে স্কেলে সবার বেতন কিন্তু মোটামুটি একশো পার্সেন্ট বা এর কাছাকাছি বৃদ্ধি হবে এমনটা কিন্তু অনুমান করা যাচ্ছে। সেই হিসেবে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় ছয় লাখ শিক্ষক কর্মচারীদের বেতন যদি এখন বিশ পার্সেন্ট বৃদ্ধি করা যায় তাহলে দেখুন যে স্কেল যেহেতু বেড়ে যাচ্ছে, বেসিক যেহেতু বেড়ে যাচ্ছে, সো ইনাদের বাড়ি ভাড়াটাও কিন্তু বেড়ে যাচ্ছে। তো এই বাড়ি ভাড়াটা যেহেতু বেড়ে যাবে, সো সরকারের উপরে কিন্তু একটা বাড়তি চাপ তৈরি হবে। তো এই চাপটা আসলে প্রশমন করার জন্য কিন্তু সরকার আসলে এটা দিতে চাচ্ছে না। এটা জাস্ট আমার অনুমান, জানি না কতটুকু সত্য। তবে সরকার এই যে ভয়টা পাচ্ছে, এই ভয়ের আসলে কোনো কারণই নাই। কারণটা আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যে পরিমাণে টাকা অপচয় হয়, একমাত্র আপনি যে বিআরটির দিকেই যদি খেয়াল করেন, এখানে কত টাকা যে অপচয় হয়েছে, এই অপচয়ের যদি একটা অংশ শিক্ষক কর্মচারীদের দেয়া যেত তাহলে আর কোনো প্রবলেম থাকে না। এছাড়া আপনারা সবাই হয়তো খেয়াল করেছেন যে বাংলাদেশের সরকার প্রধান থেকে শুরু করে উচ্চ পর্যায়ের কোনো ব্যক্তি যখন বিদেশ ভ্রমণ করেন তখন কিন্তু তারা একটা দল নিয়ে বিদেশে যান, প্রায় একশো জনের উপরের একটা দল নিয়ে বিদেশে যান। এই টাকাটা আসলে কার টাকা? সরকারের টাকা, আমাদের টাকা। তো এই যে খরচটা হয়, বিনা প্রয়োজনে এতজন ভ্রমণ না করে যদি পাঁচ সাতজন ভ্রমণ করে তাহলে কিন্তু বিশাল একটা অঙ্কের টাকা কিন্তু সেভ হয়ে যায়। সরকার চাইলে কিন্তু বিভিন্ন জায়গা থেকে সেভ করে কিন্তু এখানে দিতে পারে, কিন্তু দিচ্ছে না। ওই যে বললাম সদিচ্ছার একটা ঘাটতি আছে। I think এটাই হলো মেন বিষয় যে সদিচ্ছাটার অভাব রয়েছে। আপনারা সবাই হয়তো খেয়াল করেছেন যে গতকালকে যখন এইচএসসির রেজাল্ট প্রকাশ হচ্ছিল এবং ওইখানে শিক্ষা উপদেষ্টা যখন ব্রিফিং করছিলেন, তখন মিডিয়াতে কিন্তু দেখা যাচ্ছিল সাবেক একজন শিক্ষক নেতা সাথে আরেকজন ওইখানে কিন্তু ছিলেন এবং ওই ভদ্রলোক কিন্তু এক সময়ের এক সময়ের বলতে কি, বর্তমানে একটা বড় রাজনৈতিক দলের কিন্তু সদস্য বলা যাবে না, বাট কর্মী। তো যেহেতু একটা বড় রাজনৈতিক দলের কর্মী, তার কিন্তু একটা প্রভাব কিন্তু ওই জায়গাটাতে থাকছে। তো এইটা হতে পারে, জানি না এটা সত্য কিনা। তো যেহেতু এরকম একটা বড় ব্রিফিংয়ে এইরকম একজন নেতা বা দুজন লোক ওখানে গিয়েছেন, এটা একেবারে মোটেই মানে গ্রহণযোগ্য কোনো বিষয় না। যেহেতু ওনাকে ডাকা হয়েছে, তার মানে এখানে কোনো কিছু হচ্ছে, সবাই তো ক্রেডিট নিতে চাচ্ছে। অর্থাৎ শিক্ষকদের দাবি দাওয়া পূরণ করার ফলে নেতারা কিন্তু ক্রেডিট নিতে চাচ্ছেন, উনিও ক্রেডিট নিতে চাচ্ছেন, আরেকজন ক্রেডিট নিতে চাচ্ছেন। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু হযবরল অবস্থায় তৈরি হয়েছে। আর বর্তমানে আমাদের যে যিনি নেতৃত্ব দিচ্ছেন তার সম্পর্কে আপনারা সবাই জানেন যে ওনার মধ্যে কোনো ধরনের কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট কিন্তু পাওয়া যায়নি। উনি মোটামুটি নিরপেক্ষভাবেই কিন্তু আমাদের সাথে আছেন এবং ফিল্ড পর্যায়ে যে সমস্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা এই আন্দোলনের সাথে জড়িত হয়েছেন তারাও কিন্তু বিভিন্ন দল এক জায়গায় হয়ে কিন্তু আন্দোলনটা করছেন। কিন্তু উপরের পর্যায় থেকে এইখানটাতে কিন্তু এখনো মোটামুটি সব দল এই দাবির সাথে একতা প্রকাশ করলেও বৃহৎ একটা দল আছে যে দলটা এখন পর্যন্ত এটার সাথে একতা প্রকাশ করেনি, যার ফলে মনে হয় এখানে ঝামেলাটাও হচ্ছে। আর এই ঝামেলাটা হয়তো ওই যে শিক্ষক নেতা যিনি আছেন, আপনারা সবাই তাকে চেনেন, সেলিম ভুঁইয়া নামে পরিচিত, তো উনার মাধ্যমেই হয়তো হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে হয়তো দাবি দেওয়া পূরণ হচ্ছে না। তবে আমাদের যে আন্দোলনটা আছে এই আন্দোলনটা চলতে থাকবে যতদিন না পর্যন্ত আমাদের যে তিনটা দাবি আছে সেই দাবিটা পূরণ না হয়। তো যারা এই ভিডিওটা দেখছেন বা দেখলেন তারা আমার অ্যানালাইসিসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি এই অ্যানালাইসিসের সাথে আপনার যদি কোনো মিল বা অমিল খুঁজে পান সেটাও আপনি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শেষ করছি।